হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। কিভাবে ইলেকট্রিসিটি বোর্ডের ভোল্টেজ মাপা হচ্ছে দেখুন, ফেজ টু ফেজ ডবল ফেজে কত করে ভোল্টেজ আসছে দেখুন, চারশো ছয় ফেজ টু ফেজ দেখছেন, চারশো বারো, রেডের সঙ্গে ইয়েলো, নিউট্রালের সঙ্গে রেড, সিঙ্গেল ফেজ দেখুন দুশো একত্রিশ ভোল্টেজ, নিউট্রালের সঙ্গে ব্লু দুশো তেত্রিশ ভোল্টেজ, দুশো সাঁইত্রিশ ভোল্টেজ দেখছেন। এবার আর্থিংয়ের সঙ্গে দেখুন কিভাবে চেক করি। আর্থিংয়ের সঙ্গে ফেজ দুশো উনত্রিশ অর্থাৎ রেড, ইয়েলোটা দেখছেন এখানে ঠিকঠাক আসছে না, কানেকশানটা ঠিকঠাক পাচ্ছে না, অপেক্ষা করুন। দেখুন দুশো পঁয়ত্রিশ এসে গেছে। এইভাবে চেক হয়। এবার দেখুন অ্যাম্পিয়ার চেক করছি পার ফেজে, অ্যাম্পস এসিতে রেখে সিলেক্টর সুইচটা টু পয়েন্ট এইট দেখুন পাওয়া গেছে রেডে। ইয়েলোটা দেখুন অ্যাম্পসটা রেখেছি দুশো অ্যাম্পিয়ারের ঘরে, সিলেক্টর কাটা দেখতে পাচ্ছেন four point seven and blue six point four. নিউট্রালটা তো অবশ্যই দেখা উচিত, two point seven, three phase and neutral. এবং দেখুন টেম্পারেচার কীভাবে দেখতে হয় থার্মাল পাওয়ার দিয়ে ডিগ্রি সেন্টিগ্রেডে, নাট বোল্টসে দেখুন চৌত্রিশ পয়েন্ট সাত, রেডে দেখুন এটাও চৌত্রিশ পয়েন্ট সেভেন এইট, ওকে। তারপর দেখুন ইয়েলোটা চেক করছি চৌত্রিশ পয়েন্ট এইট, ব্লুতে দেখুন। এইভাবেই আমরা চেক করে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন অ্যান্ড দেখতে থাকুন। বাড়ি টেম্পারেচার নাট বোল্টস এইভাবে আমাদের চেক করতে হয় কতটা হিট হচ্ছে, তারপর দেন টাইটিং করতে হয়, চেক করতে হয়। দেখুন শেষ পর্যন্ত দেখবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খুব খুশি হব।